হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আঁধার কার্ড নিয়ে ইতিমধ্যে খারাপ খবর, 2 কোটি আঁধার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হলো আজকের দিনে দাঁড়িয়ে। আজকের দিনে দাঁড়িয়ে এবার uidai এর পক্ষ থেকে, মানে আধার কর্তৃপক্ষের পক্ষ থেকে 2 কোটি আঁধার কার্ড বাতিল করে দেওয়া হলো এবং নতুন আধার কার্ড আসতে চলেছে আগামী ডিসেম্বর মাসে। আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আপনাদেরকে দেখাবো যে 2 কোটি আঁধার কার্ড বাতিল হয়ে গেল, এর মধ্যে আপনার আধার কার্ডটাও বাতিল হয়ে গেল কিনা আপনি কীভাবে বুঝবেন, সম্পূর্ণ বিষয় জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ uidai এর তরফ থেকে বা uidai এর পক্ষ থেকে যে আধার কর্তৃপক্ষ, যে আধার উচ্চ কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু এবার পোস্ট করে জানিয়েছে 2 কোটি আঁধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে সেই বিষয়ে। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই। তো দেখুন, এখানে প্রথমতই আপনাদেরকে দেখাই যে আধার কার্ডের যে নিউজটা, সেই ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে যে 2 কোটি আঁধার কার্ড বাতিল করে দেওয়া হলো। তার যে একটা ব্যানার সেটাও কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন, ডিঅ্যাক্টিভেটেড করা হলো 2 কোটি আঁধার কার্ড, ডিঅ্যাক্টিভেট করা হয়েছে 2 কোটি আঁধার কার্ড। কেন করা হয়েছে সেই সব কারণ কিন্তু সমস্ত কিছু লেখা আছে এখানে। দেখতে পাচ্ছেন ওপরে লেখা আছে UIDAI deactivated over 2 crore Aadhaar number of deceased individual. তো দেখুন, ইন্ডিভিজুয়াল যে আধার কার্ডগুলো রয়েছে আমরা ব্যবহার করে থাকি, সে আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেটেড করা হয়েছে প্রায় 2 কোটি, মানে 2 crore। তো এই 2 কোটি আঁধার কার্ড এবার বাতিল করে দেওয়া হলো কেন, সম্পূর্ণ বিষয় জানাবো। তো এখানে দেখুন বলা হয়েছে, তার সত্ত্বেও আমি আপনাদেরকে বাংলাতে বুঝিয়ে দিচ্ছি যে এখানে কি কি জানানো হয়েছে। তো দেখুন, ইতিমধ্যে বলা হয়েছে যে 2 কোটি আঁধার কার্ড নিষ্ক্রিয় করলো uidai, আপনারটা নেই তো। তো দেখুন বলা হয়েছে বাস্তবে বেঁচে নেই, সরকারি অন্যান্য নথিপত্রেও মৃত্যুর প্রমাণ রয়েছে, অথচ দিব্যি রয়েছে আঁধার কার্ড। মৃতদের আঁধার কার্ড নিষ্ক্রিয় করার জন্য, মৃতদের আঁধার কার্ড নিষ্ক্রিয় করার জন্য তেড়ে ফুড়ে নামলো uidai এর কর্তৃপক্ষ। এখনও পর্যন্ত সারা দেশে 2 কোটিরও বেশি মৃত মানুষের আঁধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে বলে বুধবার 26 নভেম্বর জানিয়েছে ইলেকট্রনিক ও তথ্য প্রযুক্তি মন্ত্রক। তো দেখতে পাচ্ছেন 26শে নভেম্বর অর্থাৎ আজকের দিনে বুধবারে আজকে কিন্তু জানানো হলো একটু আগে যে 2 কোটি আঁধার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হলো। মূলত uidai এর কর্তৃপক্ষর তাদের ডেটাবেস সঠিক এবং হালনাগাদ আপডেট রাখার জন্য এমন পদক্ষেপ করেছে। ইলেকট্রনিক ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফে জানানো হয়েছে, মৃতদের শনাক্তকরণের জন্য uidai ভারতের রেজিস্ট্রার জেনারেল আরজিআই, রাজ্য সরকার, কেন্দ্রশাসিত অঞ্চল, গণসরবরাহ পদ্ধতি এবং জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি সহ একাধিক সূত্র থেকে তথ্য সংগ্রহ করেছে। ভবিষ্যতে একই ধরনের তথ্য সংগ্রহের জন্য uidai ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গেও হাত মিলিয়ে কাজ করার পরিকল্পনা করছে। যারা মারা যাওয়ার পরেও বহু পরিবারের তরফে তাদের প্রিয়জনের বা নকরজনের আধার নম্বর নিষ্ক্রিয় করা হচ্ছে না বলে দীর্ঘদিন ধরেই অভিযোগ জমা পড়ছিল আধার কর্তৃপক্ষের কাছে। সেই অভিযোগের ভিত্তিতে চলতি বছরের শুরুতে uidai কর্তৃপক্ষ মাই আধার পোর্টালে পরিবারের সদস্যের মৃত্যুর রিপোর্টিং নামে একটি বিশেষ বিভাগ চালু করেছিল। বর্তমানে দেশের 25 রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ওই পরিষেবা দেওয়া হচ্ছে। বাকি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেও খুব শীঘ্রই ওই পরিষেবা চালু হয়ে যাবে। তো দেখুন যে আপনার যদি পরিবারে কেউ মারা যায়, হঠাৎ করে কেউ মারা গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে থেকে সারেন্ডার করতে পারবেন আপনার আধার কার্ডটা। তার জন্য কিন্তু একটা অনলাইনে মাই আধার পোর্টালে একটা লিঙ্ক, এখানে কিন্তু একটা জায়গা দেওয়া রয়েছে, লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি করতে পারবেন। তো তারপর দেখছেন এখানে দেখুন আরও বিস্তারিত জানানো হয়েছে যে বলা হয়েছে যে তারপরে মৃত্যুর ব্যক্তির আধার নম্বর, মৃত্যুর নিবন্ধন নম্বর এবং অন্যান্য মৌলিক বিবরণ লিখতে হবে। জমা দেওয়া তথ্য পর্যালোচনা করে এবং যাচাইয়ের পরে সংশ্লিষ্ট মৃত ব্যক্তির আধার নম্বর নিষ্ক্রিয় করা হবে। সরকারিভাবে মৃত্যুর শংসাপত্র পাওয়ার পর মাই আধার পোর্টালে তাদের পরিবারের সদস্যদের মৃত্যুর রিপোর্ট করার জন্য অনুরোধ জানিয়েছে uidai কর্তৃপক্ষ। তো দেখুন এখানে যারা মৃত, ইতিমধ্যেই মৃত্যু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের যে আধার কার্ড সেটা এখনও বন্ধ হয়নি। তো এক্ষেত্রে দীর্ঘদিন ধরে আধার কর্তৃপক্ষের কাছে একটা রিপোর্ট ছিল যে আধার কর্তৃপক্ষের কাছে এই রিপোর্ট ছিল যে যারা মারা গেছে তাদের ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো রকম আধার কার্ডগুলো ডিঅ্যাক্টিভেট হয়নি। এর জন্য এই 2 কোটি আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হলো এবং নতুন আধার কার্ড আপনারা জানেন আগামী ডিসেম্বরে কিন্তু আসতে চলেছে এবং নতুন ছোট আধার কার্ড কিন্তু এবার থেকে আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন। আশা করছি সমস্ত বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে পাওয়ার জন্য।